ভারতের আগ্রায় মুঘল স্থাপত্যের এক অনন্য নিদর্শন রয়েছে, যা বিশ্বজুড়ে তাজমহল নামে পরিচিত। ৪২ একর জমি জুড়ে বিস্তৃত এই উজ্জ্বল সমাধিটি সৌন্দর্যের প্রতীক, কিন্তু এর হৃদয় লুকিয়ে আছে এক বেদনাদায়ক গল্প। Dweep Lok চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, ৪০০ বছরের পুরনো এই ভবনটি সেই সময় সবচেয়ে বিশাল এবং চমৎকার স্থাপনা ছিল। বর্তমানে এটিকে বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি হিসাবে গণ্য করা হয়। এই বিস্ময়কর কাঠামোটি তৈরি করতে ২০,০০০ শ্রমিক টানা ২২ বছর ধরে তাদের রক্ত ও ঘাম ঝরিয়েছিল। বর্তমান মূল্যায়নে মার্বেল মোড়ানো এই সমাধিটির মূল্য $১ বিলিয়ন বা প্রায় ৮,০০০ কোটি টাকার সমান। মুঘল স্থপতিরা তাদের অবিশ্বাস্য দক্ষতার এমন সব নিদর্শন রেখে গেছেন যা আজকের শীর্ষ প্রকৌশলীরাও প্রশংসা করেন। এই ভবনটির নকশায় বিস্ময়কর সব অপটিক্যাল ইলিউশন বা চোখের ধাঁধা ব্যবহার করা হয়েছিল। প্রধান ফটকের পেছন থেকে দেখলে তাজমহলকে বিশাল দেখায়, কিন্তু ফটকের দিকে এগিয়ে গেলে মনে হয় এটি আকারে ছোট হয়ে যাচ্ছে। এছাড়া চার কোণার চারটি মিনার সম্পূর্ণ সোজাভাবে দাঁড়িয়ে নেই, বরং সেগুলো সামান্য বাইরের দিকে ঝুঁকে আছে। এটি ইচ্ছাকৃতভাবে করা হয়েছিল। যদি সেগুলোকে লম্বালম্বিভাবে সোজা রাখা হতো তবে দূর থেকে দেখলে মনে হতো সেগুলো ভেতরের দিকে ঝুঁকে আছে। এর প্রধান কারণ, শক্তিশালী ভূমিকম্প হলে মিনারগুলো যেন বাইরের দিকে পড়ে এবং মূল সমাধিটি নিরাপদে থাকে। কিন্তু স্থপতিরা কেন এটিকে রক্ষা করতে এত কঠোর ছিলেন? কি এমন গোপন রহস্য ৪০০ বছর আগে লুকিয়ে রাখা হয়েছিল? আর কংক্রিট বা স্টিল ছাড়া সেই যুগে কিভাবে এই ৪০ মিটার উঁচু গম্বুজ তৈরি করা হয়েছিল? আজকের ভিডিওতে আপনারা এই সমস্ত প্রশ্নের কিন্তু উত্তর পেয়ে যাবেন। সবকিছু শুরু হয়েছিল ১৬০৭ সালে। সেই দিন মুঘল সম্রাটের প্রিয় পুত্র শাহাবুদ্দিন মোহাম্মদ খুররমের ১৫তম জন্মদিন পালন করা হচ্ছিল। আগ্রা দুর্গে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে খুররমকে হীরা ও সোনা দিয়ে মাপা হয়। তবে এর চেয়েও বিশেষ কিছু ঘটেছিল। খুররমের বিয়ে ঠিক হয় আরজুমান বানু বেগমের সাথে, যিনি পরে মমতাজ মহল নামে পরিচিত হন। প্রথম দেখাতেই তারা একে অপরের প্রেমে পড়ে যান। তখন কেউ জানত না এই প্রেম একদিন ইতিহাসে অমর হয়ে থাকবে। পরবর্তী ১০ বছর পর রাজপুত্র অসংখ্য যুদ্ধে জয়লাভ করেন এবং শাহজাহান বিশ্বের সম্রাট উপাধি পান। শাহজাহানের ৬ জন স্ত্রী থাকলেও তিনি মমতাজকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। ১৬২৮ সালে তিনি সিংহাসন আরোহণ করেন, যখন মুঘল সাম্রাজ্য ভারত, পাকিস্তান এবং আফগানিস্তান জুড়ে বিস্তৃত ছিল। কিন্তু এই সুখ দীর্ঘদিন স্থায়ী হয়নি। ১৬৩১ সালে সম্রাট হওয়ার মাত্র এক বছর পর তাদের ১৪তম সন্তান প্রসবের সময় মমতাজ মহল অসুস্থ হয়ে মারা যান। এই সংবাদ শাহজাহানের পৃথিবীকে চুরমার করে দেয়। শোকে তিনি ৮ দিন খাবার স্পর্শ করেন এবং ২ বছর কোনো গান শোনা বা সুগন্ধি ব্যবহার থেকে বিরত ছিলেন।
মৃত্যুর আগে মমতাজ মহলের শেষ ইচ্ছা ছিল তার কবর যেন বিশ্বের সবচেয়ে সুন্দর সমাধির ভিতর হয়। 6 মাস পর এই নির্মাণ কাজ শুরু হয়। যমুনা নদীর তীরে মাটি অত্যন্ত নরম হওয়ায় এত বিশাল ভবন তৈরি করা সেখানে ছিল ঝুঁকিপূর্ণ। তাই মুঘল প্রকৌশলীরা মাটি খুঁড়ে গভীর কুয়ো তৈরি করেন এবং পাথর ও রাবিশ দিয়ে ভরাট করে একটি শক্তিশালী ভিত্তি স্থাপন করেন, যা ছিল সেই সময়ের তুলনায় অত্যন্ত আধুনিক একটা প্রযুক্তি। তাজমহলের নকশাটি তার পূর্বপুরুষদের সমাধি থেকে অনুপ্রাণিত ছিল। ঘটনাস্থলেই লক্ষ লক্ষ ইট পোড়ানো হয়েছিল এবং বিপুল শ্রমিকের খাদ্য যোগান দিতে আগ্রার চারপাশের এলাকায় খাদ্যের সংকট দেখা দিয়েছিল। রাজস্থান থেকে 400 কিলোমিটার দূর থেকে হাজার হাজার হাতির সাহায্যে সাদা মারকানা মার্বেল আনা হয়েছিল। 40 মিটার উঁচু বিশাল গম্বুজটি আধুনিক স্টিল ছাড়াই তৈরি করা হয়েছিল, যার ভারবহন হিসাবে আজও প্রকৌশলীদের বিস্মিত করে। মার্বেলের গায়ে মূল্যবান পাথর বসানোর কাজ বা পিয়াত্রা দুরার জন্য যে বিশাল আঠা ব্যবহার করা হয়েছিল তা তৈরি করা হয়েছিল শিরা বা গুড়, লেবুর রস এবং মার্বেলের পাউডার দিয়ে। তাজমহল তার রূপ পরিবর্তনের জন্য বিখ্যাত। সূর্যোদয়ের আগে কালচে, ভোরে হালকা গোলাপি হলুদ, দুপুরে উজ্জ্বল সাদা এবং সূর্যাস্তের সময় সোনালি। 22 বছর পর 1654 সালে এটির নির্মাণ কাজ কিন্তু শেষ হয়। তবে এই বিপুল ব্যয় সাম্রাজ্যকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে এসেছিল। 1658 সালে শাহজাহানের পুত্র আওরঙ্গজেব ক্ষমতা দখল করেন এবং বাবাকে আগ্রা দুর্গে বন্দী করেন। 74 বছর বয়সে মৃত্যুর আগে পর্যন্ত শাহজাহান জানলা দিয়ে কেবল তাজমহলকে দেখেই দিন পার করতেন। মৃত্যুর পর তাকে তাজমহলের ভিতরেই মমতাজ মহলের পাশে সমাহিত করা হয়। আশা করি Dweep Lok-এর এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। লাইক ও কমেন্ট করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।